এত সস্তায় পাইলে তো সবাই নিতে চাইবে, তাই না? এত কমে। আর এই ড্রেসটা সবাই বেশি পছন্দ করে because of এটার দোপাট্টা, দোপাট্টার যে colour combination, oh my god. এটা হচ্ছে টু পিস কামিজ এবং দোপাট্টা, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা হচ্ছে আমি পরে আছি, আরেকটা সুন্দর একটা কালার হবে। আপনার ড্রেসটা সুন্দর করে আমার মতো করে বানায় নিবেন, আমার মতো করে এরকম গলা দিয়ে এরকম হাতা দিয়ে বানায় নিবেন। ড্রেসটা আসলে একটা যে কোনো ড্রেস বানানোর উপরে অনেক কিছু ডিপেন্ড করে। তো আমার পরা ড্রেসের কালার হচ্ছে এটা, হ্যাঁ আমার পরা যে ড্রেসটা, আমি যে ড্রেসটা পরেছি এটার কালার হচ্ছে এটা। এটা হচ্ছে আনস্টিচ, আপনাকে বানায় নিতে হবে। ড্রেসটা অনেক সুন্দর, দেখেন এইটার দোপাট্টা দেখেন, আল্লাহ উফ, এই কালারটা তো আরো বেশি সুন্দর রে ভাই, এটা পুরো ফুটে আছে। এই কালারটা তো আরো বেশি সুন্দর। অনলি সাতশো আশি টাকায় নিবেন এই ড্রেসটা। হ্যাঁ আমি যে ড্রেসটা পরে আছি আমার পরাটার কালার এটা, শুধুমাত্র সাতশো আশি টাকায় ড্রেসটা। Wow, what a beautiful dress আপু, অনলি সাতশো আশি টাকায় নিবেন। এত তুলতুলা একটা কটন, এটা দেখেন কটনের মধ্যে অনেক নাইস একটা ড্রেস, অনেক জোস একটা ড্রেস, কোয়ালিটি দেখে নিবেন ড্রেসের। অনলি এই ড্রেসটার প্রাইস পড়বে শুধুমাত্র, এই ড্রেসটা নিবেন সাতশো আশি টাকায়। হ্যাঁ সাতশো আশি টাকায়। কোয়ালিটিটা দেখে নেন আপুরা, কোয়ালিটি দেখে তারপর আপনারা অর্ডার করবেন। দেখেন ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা অমন সুন্দর। আপনি যে কোনো ডিজাইনে নিজের মতো করে বানায় নিতে পারবেন, নিজে যেই ডিজাইনে বানাইতে চান। ওয়াও, কি যে সুন্দর কালার কম্বিনেশন, কি যে সুন্দর কালার কম্বিনেশন। দোপাট্টাটা বেশি ভালো লাগতেছে আপু। অনলি সাতশো আশি টাকা। আমার পরা ড্রেসের কালার একদম তুলতুলে একটা কাপড় আপু, একদম তুলতুলে একটা কাপড়। আর আমি যেটা পরে আছি এটা তো আমি পরেই আছি, এই যে দেখেন আপনারা সুন্দর করে এটা বানাবেন, আমার মতো চাইলে আমার মতো বানাইতে পারেন, যেরকম মন চায় ওরকম বানাইতে পারেন। অনেক জোস। আর কাপড়টা একদমই সফট, হ্যাঁ কাপড়টা আমি বলবো স্পেশালি একদমই সফট একটা কাপড়। এটা হচ্ছে আপনার টু পিস কামিজ এবং দোপাট্টা। কাপড়টা অনেক বেশি সফট। কাপড়টা ধরে রিভিউ দিবেন, হ্যাঁ কাপড়টা ধরে রিভিউ দিবেন যে এত সুন্দর একটা ড্রেস। এটা এগারোশো পঞ্চাশ টাকা ছিল, আজকে জুতার লাইভে, যেহেতু আজকে যেহেতু জুতার লাইভ, জুতার লাইভে আমি এটাকে অনলি সাতশো আশি করে দিয়ে দিলাম। হ্যাঁ অনেক সুন্দর ড্রেসটা, এটা শেষ হয়ে যাবে এখনই, এখনই এটা শেষ হয়ে যাবে। I am pretty sure এই ড্রেসটা এই এই লাইভ থেকে শেষ, এখনই শেষ হয়ে যাবে। এটা আপনার যার যার লাগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এবং একটা কথা মনে রাখবেন, আপনি যে পেজ থেকে আমার লাইভ দেখছেন Sanvee's by Tony, এটা ছাড়া আমার অন্য কোনো পেজ নাই, এটাই আমাদের একমাত্র পেজ Sanvee's by Tony, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নেই। আমরা কোনো কোনো Sanvee's by Tony নামে আমাদের অন্য কোনো পেজ নেই। আমাদের নামে অনেকে ফেক আইডি ফেক পেজ খুলে মানুষের কাছে বিকাশ চায়, একদম বিশ্বাস করবেন না। আমরা সারা বাংলাদেশের Teknaf to Tetulia cash on delivery দেই, কোনো বিকাশ নেই না, বিকাশ নগদ কোনো কিছুই আমরা নেই না। Hundred percent full cash on delivery, এক পয়সা আপনাকে বিকাশ করার কোনো দরকার নাই। কেউ যদি আমাদের নাম করে ফেক আইডি ফেক পেজ খুলে আপনাদের কাছে বিকাশ চায়, একদম বিশ্বাস করবেন না, জুতা দিয়ে পিটাবেন এগুলারে। Hundred percent full cash.